এই ভিডিওতে আমি একবারে এজেন্সির গোষ্ঠী সহ খোলাসা করে দেব। এজেন্সি যেইভাবে আপনাকে দুই নম্বরে কথা বলতেছে, দুইটি মোস্ট পপুলার এজেন্সি বাংলাদেশে, সেখানে কথা বলছি এবং আমাদের রিপোর্টার আছে, তার মাধ্যমে আমরা ম্যানপাওয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কিছু তথ্য পেয়েছি, যেটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। ভাই, আমি সবসময় বলি ভাই, আমার ভিডিওগুলো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটি দিতে। 24 তারিখে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম বাংলাদেশে 28 তারিখের মতো আগের মতো সাধারণ ম্যানপাওয়ার। সেইটাতে গতকালকে একজন কমেন্ট করে বলে যে ভাই আপনি কেন মিথ্যা বলতেছেন, গুজব ছড়াচ্ছেন, এরকম কোনো আইন হচ্ছে না। ভাই আগে ভিডিওর তারিখটা দেখেন, তারপরে কমেন্ট করেন। যে BMET কার্ডটি, এই কার্ডটি বর্তমানে আপনি কতদিনের মধ্যে এই BMET কার্ডটি পাবেন? দ্বিতীয়ত হচ্ছে এজেন্সি চাইলেই কি আপনার BMET কার্ডটি দ্রুত করে দিতে পারবে কিনা, এরকম কোনো সিস্টেম আছে কিনা। তৃতীয়ত হচ্ছে আপনার এজেন্সি যে আপনাকে বলছে অফলাইনে আবেদন করছে, আসলে কি অফলাইনে আপনার এই যে BMET বা ম্যানপাওয়ার কার্ডটি সেটা আবেদন করা যায় কিনা, সে বিষয়ে বিস্তারিত জানাবো। তাই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুক বা টিকটক অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই ফলো করে আমাদের সাথেই থাকবে। আপনাদের জন্য সরকারের পক্ষ থেকে যে যাচাই বাছাইকরণ, এগুলো নিয়ে অনেক বলছি, এগুলো বললে ভিডিও লং হয়ে যাবে, সেগুলো বলবো না। এই যে যাচাই বাছাই করার পর আপনাকে যে ডিমান্ড লেটারটি দেওয়া হচ্ছে, এই লেটারটি সহকারে আপনার সমস্ত কাগজপত্র সবকিছু ওকে করে আপনার যে এজেন্সি, সেই এজেন্সি যদি 100% সঠিকভাবে আপনার ম্যান পাওয়ারের জন্য আবেদন করে, এবং সে আবেদনটি আমি আবারও বলছি যদি 100% করে থাকে, সেক্ষেত্রে আপনি 100% ম্যান পাওয়ারটি পাবেন, আপনার কোনো লচ্ছর হবে না। যদি আপনার এজেন্সি তাড়াহুড়ো করে আপনার কোনো একটি তথ্য ভুল করে, সেক্ষেত্রে আপনার ম্যান পাওয়ারটির সাথে সাথে ম্যানপাওয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রিজেক্ট করে দিবে। এই তথ্যটা নিয়েছি আমাদের রিপোর্টার, যিনি ম্যানপাওয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই নিউজটি বের করে আনছে। তো যে আপডেটটি দিব সেটা হচ্ছে এজেন্সি থেকে নেওয়া। দুইটি এজেন্সির একবারে সেম তথ্য দিয়েছে। তারা আমাকে বলছে যে ভাই দেখেন, আমরা সৌদি আরবের বেশ কিছু কোম্পানির সাথে যুক্ত, অনেকগুলো কোম্পানি আছে, যে কোম্পানি তারা যেটা করে, যে কর্মী নিবে সেই কর্মীকে তার অগ্রিম টিকিট কিন্তু ফাটিয়ে দেয় যে অমুক তারিখের মধ্যে তাকে ফ্লাইট দিয়ে আমার সৌদিতে ফাটাতে হবে, আমার কোম্পানিতে সে অমুক তারিখে এসে কাজ করবে। দুইটা এজেন্সি সেম কথা বলছে যে তাহলে ওই এজেন্সিগুলো যেটা করে, ওই যে কোম্পানিগুলো কোম্পানির কথা রাখার জন্য অন্য বিষয়গুলো বাদ দিয়ে, অন্য বিষয়ের ম্যান পাওয়ার বাদ দিয়ে ওই কোম্পানির যতগুলো লোক আছে সেই লোকগুলোর আগে বিএমইটির জন্য আবেদন করে এবং সেটা একবারে সঠিকভাবে নির্ভুলভাবে যত্ন সহকারে করে, যাতে করে কোনোভাবে সেইটা আবেদনটা রিজেক্ট না করে। এবং সেটা করার পর সাথে সাথে তাদেরকে তাদের সব কিছু ওকে করে তাদেরকে আগে ফাটায়। কেন ফাটায়? এজেন্সি এটাও বলছে যে আমরা যদি সৌদি আরবের ওই কোম্পানির সাথে যদি আমরা একটু মিস্টেক করি বা তাদের কথা মতো তাদেরকে না দিই, কেননা তারা টিকিট সহ পাঠিয়ে দেয়, এটা কোম্পানির লাভ। কিন্তু কোম্পানি আপনার কাছ থেকে বলে যে সে কোম্পানি টিকিট দিবে না, ভিসা আপনার কাছে বিক্রি করে, সেটা আলাদা হিসাব। কিন্তু তাদের সাথে কোম্পানির সাথে যেটা চুক্তি হয়, ভিসাগুলো কোম্পানি এজেন্সিকে ফিরিয়ে দিচ্ছে, টিকিট দিচ্ছে আপনাকে নেওয়ার জন্য, ভিসা প্রসেসিংয়ের জন্য, কিন্তু আপনার কাছে সেগুলো বিক্রি করে। যাই হোক, সেটা আপনারা সবাই জানেন। এর জন্য যদি কোম্পানি টাইম টু টাইম তারা যদি কাজগুলো না করে দেয়, সেক্ষেত্রে ওই কোম্পানির সাথে তাদের যে কন্ট্যাক্ট, সে কন্ট্যাক্ট বিচ্ছিন্ন হয়ে যাবে, যার ফলে তারা অনেক টাকার ক্ষতি হবে এবং কি তারা অনেকগুলো কর্মীকেও পাঠাতে পারবে না ওই কোম্পানিতে, এবং ওই কোম্পানি দ্বিতীয় তাদেরকে কোনো নতুন ভিসা দিবে না। যার যার কারণে এজেন্সিগুলো সর্বপ্রথম প্রায়োরিটি দেয় ওই কোম্পানিও। বলছে এই দুইটা এজেন্সি আমাকে এও তথ্য বলছে, তারা বলছে যে ভাই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি আমাদের নামগুলো শেয়ার করবেন না। আমিও চাই না শেয়ার করতে, কেননা বাংলাদেশে অনেক সমস্যা হয়। দ্বিতীয়ত হচ্ছে তারা যেটা বলছে যে এই যে কোম্পানির ম্যান পাওয়ারগুলো, ভিসা যখন ইস্যু হয়, ভিসা ইস্যু হওয়ার পর আপনার ভিসার কিন্তু মেয়াদ থাকে 90 দিন। এই 90 দিনের মধ্যে আপনাকে কিন্তু কমপ্লিট করবে। কিন্তু তারা এটাও বলছে যে কোম্পানির খাতিরে তারা সকল কাজ কমপ্লিট করে 4 থেকে 5 দিনের মধ্যে ম্যান পাওয়ার নিচ্ছে। আমি আবার বলছি, 4 থেকে 5 দিনের মধ্যে তারা ম্যান পাওয়ার নিয়ে তাদেরকে আগে পাঠাচ্ছে। এবার আসা যাক আপনাদের সাথে দ্বিতীয় যে কথাগুলো বলছি, যারা আছে সাধারণ, কেউ কারো ভাই, কারো মামু বা কারো কোনো দালাল থেকে আপনি ভিসা ক্রয় করছেন, আপনার তো আর কোম্পানি নেই, আপনার তো আর কোম্পানির সাথে বা ওই এজেন্সির সাথে সেরকম কোম্পানির সাথে কন্ট্যাক্ট নেই, আপনার মালিকের সাথে এজেন্সির সাথে কন্ট্যাক্ট নেই। তারা যেটা করে এই ভিসাগুলো একটু সাইডে রেখে দেয়। এখন এই ভিসাগুলো তারা আস্তে আস্তে কাজ করে এবং এই আস্তে আস্তে কাজ করার ফলে তারা যখন ভিসাগুলো ইস্যু করা কমপ্লিট হয়ে যায়, তখন আপনার ভিসার যে 90 দিন মেয়াদ থাকে, এই 90 দিনের মধ্যে তারা যেটা করে আপনার ম্যান পাওয়ারের যে ডিমান্ড লেটার, যে কাগজপত্র, সেগুলো আস্তে ধীরে নেয়। কিন্তু কোম্পানির ভিসার ক্ষেত্রে তারা দ্রুত করে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনার যে বিষয়গুলো সেগুলোর জন্য তারা আস্তে আস্তে কাজ করে। আর আপনাকে বলে যে আপনার ম্যান পাওয়ারের কাজ হয়ে গেছে, আপনার ওই কাজ হয়ে গেছে, আপনাকে অফলাইনে আবেদন করে দিয়েছে, আপনি 4-5 দিন দেখতে পাচ্ছেন, 15 দিন দেখতে পাচ্ছেন, আপনার অনলাইনে দেখায় না। এগুলো সম্পূর্ণ এজেন্সির পক্ষ থেকে আপনাকে মিথ্যা কথা বলা হচ্ছে, কেননা তাদের যে কাজগুলো আগে দেওয়া সেই কাজগুলো তারা আগে করে নিচ্ছে। এবং কিছু কিছু কাজ এও বলছে যে কিছু কিছু কাজ সেটা কোনো ব্যক্তি, অর্থাৎ আপনি একটা ভিসা নিয়েছেন, আপনার এজেন্সির সাথে আপনি চুক্তি করছেন, দেখ আমাকে দ্রুত করে যদি পাঠাস আমি তোর আরো 20,000 বেশি দিব, কথা বলতে পারেন আপনার কাছ থেকে কিছু টাকা বেশি নিচ্ছে, 20,000 25,000 করে নিচ্ছে, নিয়ে আপনাকে দ্রুত করে ম্যান পাওয়ার করে পাঠিয়ে দিচ্ছে। এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট। আপনার এজেন্সি যদি চায় সে 4 থেকে 5 দিনের মধ্যে আপনাকে BMET কার্ড অর্থাৎ ম্যান পাওয়ার কার্ড করে সৌদিতে পাঠাতে পারবে, সঠিকভাবে ম্যান পাওয়ারের জন্য আবেদন করে।
কিন্তু আপনার এজেন্সি সেটা করছেন, আপনাকে বারবার বলছে, অনেকেই নক দেন আর এজেন্সি অফলাইনে আবেদন করছে, আজকে 10 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে, কিন্তু আমি চেক করছি আপনার ভিডিও দেখে, আমি এই বিষয়ে ভিডিও দিয়েছি কিভাবে আপনারা চেক করবেন আপনার ম্যান পাওয়ারটি কতটুকু হয়েছে কিনা, আবেদন করার পর কয়দিন পরে কি কি হয় সেগুলো দেখেছি। তো তারা বলে যে ভাই সেগুলো কিচ্ছুই দেখাচ্ছে না, এগুলো সম্পূর্ণ মিথ্যাবাদী এবং ঝুট মিথ্যা আপনাকে বলছে এটা এজেন্সি, কারণ তাদের এটা বিজনেস, আপনাকে যতদিন বাড়িয়ে রাখতে পারে এবং যখনই আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, যেহেতু 90 দিন 2 মাস চলে যায় বা 15 দিন বাকি থাকে, এমন থাকতে তাড়াহুড়ো করে আপনার ম্যান পাওয়ারটি করে আপনাকে প্রবাসে পাঠায় কে? এজেন্সি। সরকার যে সিস্টেমটা চালু করছে প্রবাসীদের জন্য, প্রবাসীদের ভালোর জন্য, সৌদিতে অনেক প্রবাসী আসেন যারা আসার পর আকামা পাচ্ছে না, কোম্পানি পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না, থাকা পাচ্ছে না, কাজ পাচ্ছে না। যে সকল প্রবাসীরা আসে অনেক হয়রানির শিকার হয়, যার জন্য সরকার একটি ভালো উদ্যোগ নিয়েছে, এটাকে আমি সেলুট জানাই, আমি সাধুবাদ জানাই, এমনকি যারা প্রবাসী আছে তারাও সরকারকে সেলুট জানায় যে এরকম একটি কাজ করছে। এখন থেকে প্রবাসীরা আইসা ঠিকঠাক মতো কাজ পাবে, কোম্পানি পাবে, একামা বুঝে পাবে, কোনো হয়রানি নাই, কোনো চিন্তা নাই, কাজ করবে। চুক্তি দেওয়ার জন্য এজেন্সিওয়ালার একটু চান্স পেয়ে গেছে। এবং এই যে ডিমান্ড লেটারটা, এই লেটার জন্য আপনার যে মালিক, সেই মালিককে কিন্তু এম্বাসিতে যেতে হয় না, এগুলো এজেন্সি টাকার মাধ্যমে করে নেয়। এটাও রিয়েলিটি পেয়ে গেছি ভাই। এখন এই সুযোগটার কারণে সরকার একটু ভালো চাচ্ছে প্রবাসীদের জন্য, এই সুযোগটাকে কাজে লাগিয়ে এজেন্সিগুলো আপনার সাথে 2 নম্বরই করতেছে, আপনার কাছ থেকে 2 টাকা বেশি করে নিচ্ছে, দ্বিতীয়ত আপনাকে হয়রানির শিকার বানাচ্ছে। এজেন্সি চাইলে 4 থেকে 5 দিন আপনার ম্যান পাওয়ারটি করে দিতে পারে। ম্যান পাওয়ার অ্যাসোসিয়েশনের কাছে যদি আপনার বিএমইটির জন্য আবেদন করে 4 থেকে 5 দিনের মধ্যে পেয়ে যায়। কিন্তু এজেন্সি যেটা করে আপনাকে বারবার মিথ্যা কথা বলে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার এই কাজটা করে দিচ্ছে না, কেননা তারা তাদের যে কাজগুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট সেই কাজগুলো আগে করে আপনাকে পরবর্তীতে পাঠানোর চেষ্টা করে থাকে। আশা করি বুঝতে পারছেন। এই ম্যান পাওয়ারের এই তথ্য পাওয়ার পর এখন আপনার বুঝ আপনি কি করবেন। আপনি চাইলে এজেন্সিকে টাকা বেশি দিয়েও কাজ কমপ্লিট করে আসতে পারেন, এজেন্সিগুলো আস্তে আস্তে কাজ করুক সেটাও করতে পারবে, কিন্তু তারা আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনাকে পাঠাবে, কিন্তু আপনাকে হয়রানি করাবে, আপনার ভিসার মেয়াদ শেষ পর্যায়ে নিয়ে আসবে, আপনাকে চিন্তায় পেরেশানে ফেলে দেবে এবং আপনার কাছে চাপ সৃষ্টি করে কিছু টাকা বেশি নেবে। এটাই হচ্ছে এখন তাদের ব্যবসা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।